চুলার স্ল্যাব হইতেছে বত্রিশ ইঞ্চি, হ্যাঁ বত্রিশ, এটা হবে গিয়া ফ্লোর থেকে আঠাশ ইঞ্চি, হ্যাঁ দুই ইঞ্চি নিচে টাইলসে খাবে, টপে আবার দুই ইঞ্চি টাইলসে খাবে। তাহলে আপনার দুই ইঞ্চি খায়া গেলে ছাব্বিশ, উপরে যে আবার দুই ইঞ্চি পাওয়া যাইতেছে আঠাইশ, আঠাশ আর চুলা হইতেছে ছয় ইঞ্চি। হ্যাঁ, তাহলে আপনার যে কেউ মা বোনরা এইভাবে আপনার হাঁড়ি পাতিল ব্যবহার করতে পারবে। এখন এটা আছে কত বত্রিশ, তাহলে চার ইঞ্চি উপরে হয়ে গেছে। হ্যাঁ, এটা এটাও কিন্তু ভুল হয়ে গেছে। তখন এগুলা কাজ করার সময় যদি খেয়াল না করে করা হয় তখন ক্ষতি সর্বোপরি কিন্তু বাড়িওয়ালা। হ্যাঁ, এবং অবশ্যই অভিজ্ঞ লাগে, যার কাজ তাকে করতে দেন। দেখা গেছে বাড়িওয়ালারা যখন সাজেস্ট করে আমার এইভাবে দাও এইভাবে দাও, তখনই কিন্তু এই কাজের ভেড়া সেরা লাইগা যায়। তা আমার মনে হয় যে স্ট্যান্ডার্ড যে মাপ যেটা আপনার ফ্লোরে থাকবেন সেটার হিসাব আলাদা, যখন আপনার ভাড়া দিবেন তখন স্ট্যান্ডার্ড মাপ যেগুলো ওগুলাকে ফলো করতে হবে। ঠিক আছে।